হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে যাব ইন্দ্রেতে রাসের মেলা উপলক্ষে। এই দেখুন আমার বন্ধু দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, আর আমাকে বাইকে চাপবার জন্য বলছে। তো বন্ধুর বাইকে চেপে গেলাম, আর বন্ধু বাইক চালানো স্টার্ট করলো। আর একটা বন্ধু আছে যাকে আমরা বাইকে চাপিয়ে নেব। এই দেখুন আর একটা বন্ধুকে বাইকে চাপিয়ে নিয়েছি। তারপর বাইক নিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি যে কি সুন্দর আকাশে বাজি ফুটছে। তারপর বাইক নিয়ে চলে এলাম ইন্দ্রেতে। তারপর বাইকটা এক জায়গায় স্ট্যান্ড করে তুলাম। তারপর বন্ধুরা মিলে মেলাতে ঘুরতে লাগলাম। ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি এক জায়গায় বাজি ফুটছে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বাজি ফুটা দেখলাম। কিছুক্ষণ বাজি ফুটা দেখার পর মেলা ঘুরতে লাগলাম। আর এই দেখুন আমার বন্ধু কি সুন্দর পোজ দিচ্ছে। তারপর ঘুরতে ঘুরতে দেখতে পেলাম নাগরদোনা। তারপর আমরা ভাবলাম কিছু খেয়ে নেওয়া দরকার, তার জন্য ডিপ ঘুগনি খেয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছি অনেকটাই রাত হয়ে গেছে, এই কারণে বন্ধু বাইকটা বাই করলো আর আমরা সব চেপে যাচ্ছি ঘর। তো দেখা হবে নেক্সট ব্লগে, এখনকার জন্য বাই বাই।